বলতেছে যাত্রীরা বলতেছে।
আপনি আমার চেহারা দেখেন, আপনি কয়টা যাত্রীকে মারছেন?
আরে কয়েকজন যাত্রী তো বলছে, এই যে পিছনে
কয়েকজন কে বলছে? ভাইয়া please stop your camera, please
হ্যাঁ, ছবি তুলুন, ছবি তুলুন, ছবি তুলুন।
ছবি তোলার দরকার নাই।
ভাইয়া ভাইয়া ভাইয়া,
আমি বলি, আপনি সাংবাদিক, আমি নিজে নিউজ বাংলাদেশ 2024।
জি।
বরিশালের নথুল্লাবাদে ঢাকা থেকে আসা হানিফ পরিবহনের যাত্রী এক তরুণীর সঙ্গে পার্শ্ববর্তী দুই নারীর তুমুল হাতাহাতি হয়েছে। তবে তাদের কেউ পরিচয় দিতে রাজি হননি। এক পর্যায়ে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে দুই নারীকে থানায় নিয়ে যায়।
হ্যাঁ, কে নিছে?
ঘটনাস্থল থেকে জানা গেছে, গতকাল বৃহস্পতিবার ঢাকা থেকে হানিফ পরিবহনের একটি বাস রাত ৯টার দিকে বরিশাল নথুল্লাবাদ বাস টার্মিনালের কাছে এসে থামে। এ সময় বাসের মধ্যে তুমুল হইচই শোনা যায়। বাসের ভেতরে গিয়ে দেখা যায় ২০ থেকে ২৫ বছর বয়সী এক মেয়ে অভিযোগ করেন, পাশের দুই মহিলা যাত্রী তাকে অন্যায়ভাবে মারধর করছে, কিন্তু তিনি নিজের কোনো পরিচয় দিতে রাজি হচ্ছেন না। পরে ঘটনাস্থলে থাকা যাত্রীরা জানায়, অভিযোগকারী তরুণী দুই নারী যাত্রীকে মারধর করছে। এ নিয়ে দুই পক্ষের মধ্যে টানা হেঁচড়াও হয়েছে।
আপনি ওনাদের থেকে শুনেন কি সমস্যা। আমি সেই তখন থেকে
আপনি বলে ওনাদের সবাইকে মারছেন ধরে।
দুই তিনজন মহিলা তো বললো আপনার কথা, আমি তো নামাই দিলাম, আমি তো দেখছেন তো কিভাবে।
না, তুই আপনার কি মনে হয় আমি মেরে ওনাদের সাথে পারবো?
আপনারা দুই মহিলাই তো কইলো,
আমার ড্রেস টেনে খুলছে, আমি কি পরি না পরি এটা ডাজন্ট ম্যাটার।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওনারা
ওনারা নিচে আনেন, ওখানে মহিলার আরো আছে না, নিচে আন,
যে মহিলারা আছে, ওই যে ওই মহিলা, উনি আমাকে অনেক মারছে, ঠিক আছে?
আরো নিচে আন, নিচে আন।
যেই মহিলা আছে উনি আমাকে মারছে, আমি ওনার ব্যাপারে লিগ্যাল অ্যাকশন নিতে চাই। আমি জানি না আপনারা আমার
লয়ে গেছে যে এই দেখেন খামসাইয়া কি করছে, একটা সব খামসাইয়া এইসব
ওই দেন কি করছে, এই দেন হারা গাও
নিচে কে? নিচে কে?
ওই যে মাইয়াটা
নেচে ছেড়ি
মাইয়াটা কি রে বাজছিল কি লইয়া? ঘটনাটা কি নিয়ে?
সিট নিয়ে সিট একটু মনে করো আকারে শুয়ে পড়ছে। আমার নাতি আছে ছোট, ওর
হ্যাঁ হ্যাঁ
ওই যায় আলবি আয়।
সোফার উপরে লাগছে, লাগার পরে আমি কি একটু সোজা করো, এই মহিলা ফেরি অসভ্য জানোয়ার হ্যান তেন আমার দৌড়ে এই যে খামছি, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ছেড়ে তিনজনের মারছে, তিন মহিলা
যে দৌড়ে একটা খামসাই। পরে ওই মামা মহিলাটা একটু চাই করছে যে উনি মায়ের মতন, ওনার লগে এরকম অসভ্যতা করো, ওনার গায়ে হাত দাও কা।
হ্যাঁ
এইটা বলছে পরে ওর চুলগুলো দৌড়ে আসছে মতন ওরে মারলো।
ওই মহিলারে মারছে।
হানিফ পরিবহনের চালক সেলিম মিয়া জানান, ঘটনার আগে তিনি হেলপারকে নিয়ে রেস্টুরেন্টে খাবার খেতে গিয়েছিলেন। পরে অন্য লোকের কাছে খবর পেয়ে খাবার ফেলে বাসের ভেতরে এই হইচই দেখতে পান।
আমরা গেছি হোটেলে খাইতে, আমি আর আমার সুপারভাইজার আমার হেল্পার তিনজনে খাইতে গেছি।
হ্যাঁ, না সমস্যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার হেল্পার আগে চলে আসছে, আইসা বলতেছে যে গাড়ি ভিতরে মারামারি হইতেছে, মরে যাইতেছে, আর আপনি এখানে খাইতেছেন।
হ্যাঁ।
আমার স্টাফ করছে কি খাবার থুইয়াই আইয়ে দেয় এই অবস্থা। যাত্রী যাত্রী দুই মহিলা আর ওই
আচ্ছা, আসলে আসলে।
আমরা গেছিলাম হোটেলে, হোটেল বিরতিতে। হোটেল বিরতি শেষ হয় নাই, তখন আমার স্টাফ হেল্পার মানি উনি দৌড়ে গেছে, আমরা খাইতেছি এই অবস্থায় দৌড়ে গেছে যে গাড়ির ভিতরে লোক মরে যাইতেছে আর তোমরা খাইতেছো। আর তখন আমরা খাবার রাইখা দৌড়ে আইছি গাড়িতে, যখন দৌড়ে আইছি তখন আয়া দেখি সব কিছু প্রায় শেষ।
এ ঘটনায় খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ গিয়ে অভিযুক্ত তরুণী ও ভুক্তভোগী এক নারীকে গাড়িতে তুলে নিয়ে থানায় নিয়ে যান।